সুপ্রিয় দর্শক স্বাগত জানাচ্ছে আপলিক বাংলাদেশের আরো একটি আয়োজনে আর সাথে রয়েছে আমি রুবেল অবশেষে শুরু হচ্ছে ভোলা বরিশাল সেতুর নির্মাণ কাজ প্রায় সতেরো হাজার কোটি টাকায় এগারো কিলোমিটার ভোলা বরিশাল সেতু খুলে দিবে নতুন দিগন্তের সূচনা বাংলাদেশের বৃহত্তম দ্বীপ জেলা ভোলা যা কুইন আইল্যান্ড অব বাংলাদেশ নামেও পরিচিত ভোলা জেলার উত্তরে বরিশাল জেলা ও মেঘনা নদী দক্ষিণে বঙ্গোপসাগর পূর্বে নোয়াখালী জেলা ও লক্ষ্মীপুর জেলা সাথে রয়েছে মেঘনা নদী পশ্চিমে বরিশাল জেলা ও পটুয়াখালী জেলা সাথে আছে তেতুলিয়া নদী এই জেলার চারদিকেই দেশের ভূখণ্ডের সাথে সরাসরি সড়ক যোগাযোগ ব্যবস্থা ভোলার সাথে নদীপথি যোগাযোগের একমাত্র ভরসা বর্ষার মৌসুমে জীবনের ঝুঁকি নিয়ে উত্তাল নদী পাড়ি দিয়ে গন্তব্যে পৌঁছাতে হয় এই জেলার লক্ষ লক্ষ মানুষকে সরাসরি সড়ক যোগাযোগ না থাকায় অন্য সব জেলা থেকে পিছিয়ে যাচ্ছে দ্বীপ জেলাটি প্রাকৃতিক গ্যাস পর্যটন শিল্প কলকারখানা জাতীয় মাছ ইলিশ সহ নানা কারণে অত্যন্ত সম্ভাবনাময় এই জেলার সাথে সরাসরি সড়ক যোগাযোগ নির্মাণে প্রধান বাধা হয়ে আছে একটি ব্রিজ তবে এবার ভোলাবাসীর কষ্টের দিন শেষ হতে চলেছে সড়ক নেটওয়ার্কের আওতায় আসতে যাচ্ছে দ্বীপ জেলা ভোলা ভোলাবাসীর দীর্ঘদিনের স্বপ্ন অবশেষে পূরণ হতে যাচ্ছে নির্মিত হতে যাচ্ছে সব থেকে দীর্ঘ কোন স্থানে নির্মিত হবে ভোলা বরিশাল শুরু হবে নির্মাণ কাজ। অন্তর্বর্তীকালীন সরকারের কি কি পরিকল্পনা রয়েছে এই সেতু নিয়ে এর সবকিছু বিস্তারিত জানাবো আমাদের আজকের আয়োজনে তাই শেষ পর্যন্ত সাথেই থাকুন আমাদের আজকের ভিডিওটি স্পন্সার করেছে অনলাইন বাংলা স্কুল পৃথিবীর বিভিন্ন দেশ থেকে প্রবাসী শিশুরা এখানে বাংলা ভাষা শিখে থাকে বিস্তারিত জানতে ভিজিট করুন অনলাইন বাংলা স্কুল ডট কম তাদের ওয়েবসাইটের লিঙ্ক পেয়ে যাবেন বক্সে ভোলা জেলার পূর্ব নাম দক্ষিণ শাহবাজপুর এই দ্বীপটি বারোশো পঁয়ত্রিশ সালে তৈরি হওয়া শুরু হয়েছিল এবং এই এলাকায় চাষাবাদ শুরু হয়েছিল তেরোশো সালের দিকে পনেরোশো সালে পর্তুগিজ এবং মগ জলদস্যুরা এই দ্বীপে তাদের ঘাঁটি স্থাপন করে শাহবাজপুরের দক্ষিণাঞ্চলেও আরাকান ও মগ জলদস্যুরা তাদের ঘাঁটি স্থাপন করেছিল শাহবাজপুর আঠারোশো বাইশ সাল পর্যন্ত বরিশালের একটি অংশ ছিল উনিশ শতকের শুরুতে মেঘনা নদী সম্প্রসারণের কারণে জেলা সদর থেকে দক্ষিণ শাহবাজপুরের সাথে সংযোগ রক্ষা করা কঠিন হয়ে পড়ে এরপর ব্রিটিশ সরকার দক্ষিণ শাহবাজপুর ও হাতিয়াকে বরিশাল থেকে আলাদা করে নোয়াখালী জেলার অন্তর্ভুক্ত করার সিদ্ধান্ত নেয় ভোলা আঠারোশো সাল পর্যন্ত নোয়াখালীর অন্তর্ভুক্ত ছিল আঠারোশো সালে একটি মহকুমা হিসেবে পুনরায় বরিশাল জেলার সাথে অন্তর্ভুক্ত করা হয় আর আঠারোশো সালে প্রশাসনিক সদর দপ্তর দৌলত খান থেকে ভোলা স্থানান্তরিত করা হয় উনিশশো সালে একটি জেলা হিসেবে প্রতিষ্ঠিত হয় ভোলা বর্তমানে সাড়ে বিশ লক্ষ মানুষের বসবাস এই জেলায় ধান সুপারি ইলিশের পাশাপাশি খনিজ সম্পদের সম্ভাবনাময় স্থান ভোলা জেলা এই জেলাকে মূল ভূখণ্ড থেকে আলাদা করেছে তেতুলিয়া নদী বরিশাল থেকে লঞ্চে যেতে সময় লাগে প্রায় দুই ঘন্টার মতো আর স্পিড সময় লাগে প্রায় চল্লিশ মিনিটের মতো নোয়াখালী লক্ষ্মীপুর থেকেও নদী পথে যাওয়া আসা করা যায় ভোলাতে তবে বৈরী আবহাওয়াতে নদী পথে চলাচল যেন হয়ে ওঠে জীবন মরণের খেলা ভোলায় প্রাকৃতিক গ্যাস ক্ষেত্র আবিষ্কৃত হওয়ার পর এই জেলার প্রতি আগ্রহ বেড়েছে সরকার থেকে শুরু করে বিভিন্ন শিল্প প্রতিষ্ঠানের এরই ধারাবাহিকতায় ভোলা বরিশাল সেতু নির্মাণের পরিকল্পনা গ্রহণ করেছে সরকার পাবলিক প্রাইভেট পার্টনারশিপের ভিত্তিতে তেতুলিয়া এবং কালাবদর নদীর উপর দিয়ে বরিশাল সদর থেকে ভোলার পথে সেতু নির্মাণ করা হবে দ্বীপ জেলা ভোলাকে মূল ভূখণ্ডের সঙ্গে জুড়ে দিতে দশ দশমিক আট ছয় কিলোমিটার দীর্ঘ সেতু নির্মাণের সম্ভাব্যতা যাচাই শেষ করা হয়েছে এপ্রি 3 কিলোমিটার শ্রীপুরচর এর উপর দিয়ে যাবে ভোলা বরিশাল সেতু নির্মাণে প্রয়োজন হবে 17466 কোটি টাকার মতো। এই সেতু নির্মাণে অর্থ যোগানের জন্য বৈদুষিক সহায়তা চাওয়া হয়েছে শুরুর দিকে চীন ও দক্ষিণ কোরিয়া প্রকল্পটি অর্থায়নে আগ্রহ দেখিয়েছিল অন্যদিকে পি ভিত্তিতে এই প্রকল্প বাস্তবায়নে আগ্রহ দেখিয়েছে বাংলাদেশের অন্যতম বন্ধুরাষ্ট্র জাপান পরিকল্পনা অনুযায়ী দুই সালের জানুয়ারিতে নির্মাণ কাজ শুরু হবে এবং আট বছরে নির্মিত হবে এই সেতুটি ইতিমধ্যে তিনশো একাত্তর কোটি নব্বই লক্ষ টাকার মাস্টার প্ল্যান করেছে সেতু বিভাগ তিনি আরও জানিয়েছেন জাপানের একটি প্রতিষ্ঠানের সাথে এই সেতু নিয়ে আলোচনাও চলমান রয়েছে সেতুটি নির্মাণ হলে বছরে ছয় দশমিক আটত্রিশ কিলোমিটার দূরত্ব সাশ্রয় হবে সময় সাশ্রয় হবে একান্ন দশমিক নয় কোটি ঘন্টা জিডিপির প্রবৃদ্ধি হবে দশমিক আট ছয় শতাংশ পরিকল্পনা অনুযায়ী দুই সালে নির্মাণ কাজ শুরু সম্ভব হলে আট বছরে নির্মিত হবে সেতুটি চব্বিশ বছরে নির্মাণ ব্যয় উঠে আসবে টোল আদায়ের মাধ্যমে দুই সালে সেতুতে দৈনিক যানবাহন চলাচল করবে পাঁচ হাজারেরও বেশি সেতু বিভাগ থেকে জানা গিয়েছে ভোলার ভেদুরিয়া ফেরিঘাট থেকে বরিশালের লাহারহাট ফেরিঘাটের দক্ষিণে সেতুটি নির্মাণের স্থান নির্ধারণ করা হয়েছে ভায়াডাক সহ পদ্মা সেতুর দৈর্ঘ্য নয় দশমিক তিন কিলোমিটার মূল সেতুর দৈর্ঘ্য ছয় দশমিক এক পাঁচ কিলোমিটার যা দেশের দীর্ঘতম সেতু নতুন সমীক্ষা অনুযায়ী ভায়াডাক সহ বরিশাল ভোলা সেতুর দৈর্ঘ্য হবে ষোলো দশমিক তিন সাত কিলোমিটার ভোলা ও বরিশাল প্রান্তে সাড়ে পাঁচ কিলোমিটার সংযোগ সড়ক নির্মিত হবে সেতু নির্মাণে করতে হবে আঠারো কিলোমিটারের মতো শাসন জমি অধিগ্রহণ করতে হবে পাঁচশো সাত একরের মতো যে এলাকায় সেতু নির্মাণ করা হবে তা ইলিশের তাই রাতে কাজ না করা শব্দ বেশ কিছু সুপারিশ সমীক্ষায় বিশ দশমিক দুই পাঁচ মিটার প্রশস্ত সেতু নির্মাণের প্রস্তাব করা হয়েছে ব্যালেন্স ক্যান্ডিলিভার স্প্যানের দৈর্ঘ্য হবে দুইশো মিটারের মতো এর মোট দৈর্ঘ্য হবে তিন দশমিক শূন্য ছয় কিলোমিটার ভাইটেক প্রি কাস্ট বিমে স্প্যান হবে চল্লিশ মিটারের দুই নদীর মাঝে শ্রীপুর চর দিয়ে যাবে ভায়াডাক সমীক্ষা অনুযায়ী মূল সেতু নির্মাণে চার হাজার আটশো বত্রিশ কোটি টাকা লাগবে ভায়াডাক এবং সংযোগ সড়ক নির্মাণেও তিন হাজার পাঁচশো তেতাল্লিশ কোটি টাকা খরচ হবে নদী শাসনে লাগবে চার হাজার দুইশো সাতাশ কোটি টাকা নকশা প্রণয়ন জমি অধিগ্রহণ মূল্য বৃদ্ধিজনিত ব্যয় সহ সেতু নির্মাণে লাগবে সতেরো হাজার চারশো ছেষট্টি কোটি টাকার মতো সেতু সম্ভব ও জরিপে বলা হয়েছে ভোলা থেকে যাত্রী এবং পণ্য পরিবহন এখন নৌপথের উপরে নির্ভরশীল যা এই জেলার আর্থসামাজিক উন্নয়নে প্রভাব ফেলেছে এই সেতু নির্মিত হলে দক্ষিণের দুই জেলার মধ্যে যেমন সরাসরি সড়ক যোগাযোগ স্থাপিত হবে তেমনি পণ্য পরিবহনের সময় কম লাগবে বাড়বে ভোলায় শিল্প প্রতিষ্ঠান যার ফলে এই জেলার মানুষের কর্মসংস্থানের পাশাপাশি ঢাকামুখী মানুষের সংখ্যা বরিশাল সেতু নিয়ে আগ্রহ থাকায় ভোলার মানুষের দীর্ঘদিনের দাবি এবার একটু একটু করে আলোর মুখ দেখতে শুরু করেছে এই সেতুটি নির্মাণ হলে ভোলা জেলার সাথে সারাদেশের যোগাযোগ যেমন সহজ হবে তেমনি জেলার গ্যাস বিদ্যুৎ দিয়ে দেশের জ্বালানি চাহিদাও মেটানো সম্ভব হবে যা অর্থনৈতিক দিক বিবেচনায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে ভোলা সেতুর পাশাপাশি এবার আলোর মুখ দেখবে ফরিদপুর কুয়াকাটা মহাসড়কটিও এই সড়কটিকেও ছয়লেনে উন্নীত করার প্রকল্পটি রয়েছে একনেকে অনুমোদনের অপেক্ষায় পদ্মা সেতুর কল্যাণে এই মহাসড়কে যানবাহনের সংখ্যা বেড়েছে কয়েক গুণ যার ফলে এখন নিয়মিত ঘটছে দুর্ঘটনা তাই আর্থিক এবং যানমালের নিরাপত্তার দিক বিবেচনায় প্রকল্পটি পাচ্ছে অগ্রাধিকার আমাদের আজকের আয়োজনটি আপনাদের কেমন লেগেছে এ বিষয়ে মন্তব্য করতে পারেন আমাদের আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করুন বন্ধুদের সাথে এই ছিল আমাদের আজকের আয়োজন আর যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি প্রেস করে দিন যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনগুলো পেয়ে যান সবার আগে আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ যে যেখানেই থাকুন ভালো থাকুন সুস্থ থাকুন আজকের মতো আমি রুবেল বিদায় নিচ্ছি আল্লাহ হাফেজ